আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ডি rash অয়েনমেন্ট নিয়ে। এটি প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনেরিক নেম জিঙ্ক অক্সাইড। এটা পঁচিশ গ্রাম টিউবের দাম পঞ্চাশ টাকা করে। নির্দেশনা, কি জন্য ডি rash অয়েনমেন্ট ব্যবহার করা হয়? ডি rash diaper rash এর চিকিৎসা এবং প্রতিরোধক হিসেবে নির্দেশিত। এটি চামড়াকে আর্দ্র রাখে এবং পুষ্ট করে। ডি rash অয়েনমেন্ট একটি প্রতিরোধক আবরণ তৈরি করার মাধ্যমে চামড়াকে বিভিন্ন ধরনের জ্বালাতনকারী বস্তু হতে পৃথক করে রাখে। ডি rash অয়েনমেন্ট খুব সহজে চামড়ায় বিস্মিত করা যায় এবং কোনো জ্বালাপোড়া জ্বালা যন্ত্রণা ছাড়াই শিশুর চামড়া হতে মুছে ফেলা যায়। ফার্মাকোলজি, জিঙ্ক অক্সাইড সামান্য জ্বালাপোড়া, চুলকানির চিকিৎসা এবং প্রতিষেধক হিসেবে ব্যবহার হয়, যেমন পোড়া, কাটাছেঁড়া, বিচ্যুতি, পয়জন ওক, পয়জন সুমাক ও ডায়াপার র‍্যাশ ইত্যাদি। মাত্রা সেবন বিধি: ভেজা এবং ময়লা ডায়াপার যত দ্রুত সম্ভব বদলাতে হবে। ডায়াপারের সাথে সম্পর্কিত জায়গা চর্ম ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং শুকাতে দিতে হবে। যতবার প্রয়োজন খুব ভালো আলতোভাবে জিঙ্ক অক্সাইড অথবা ডি-র‍্যাশ অয়েনমেন্ট ব্যবহার করতে হবে। প্রত্যেকবার ডায়াপার পরিবর্তনের পূর্বে, বিশেষত ঘুমানোর পূর্বে অথবা যখন দীর্ঘক্ষণ ডায়াপার ব্যবহার করা হয় তার পূর্বে অবশ্যই জিঙ্ক অক্সাইড অয়েনমেন্ট অথবা ডি-র‍্যাশ অয়েনমেন্ট ব্যবহার করতে হবে। ওষুধের মিথস্ক্রিয়া, অন্য কোনো ওষুধের সাথে প্রতিক্রিয়ার তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। প্রতিনির্দেশনা, জিঙ্ক অক্সাইড অয়েনমেন্ট অথবা ইহার কোনো উপাদানের প্রতি যাদের সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে ইহা প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সুসহনীয় এবং সংবেদনশীল প্রতিক্রিয়ার পরিমাণ খুবই কম। ডি-র‍্যাশ অয়েনমেন্ট ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখনও জানা যায়নি। সতর্কতা, চোখে যেন এই অয়েনমেন্ট না যায় সেদিকে সতর্ক থাকতে হবে। যদি অবস্থার অবনতি হয় অথবা সাত দিনের মধ্যে উন্নতি না হয় তবে ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ অবস্থা তখন গুরুতর বলে বিবেচিত হবে। এই অয়েনমেন্ট শিশুদের থেকে দূরে রাখতে হবে। শিশুরা খেয়ে ফেললে দ্রুত চিকিৎসকের সহায়তা নিতে হবে অথবা চিকিৎসা করাতে হবে। Therapeutic class, drug use in diaper rash. সংরক্ষণ, আলো থেকে দূরে শুষ্ক ঠান্ডা স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করেন। ভিডিও দেখে নিজে নিজে কোনো ওষুধ ব্যবহার করবেন না। ধন্যবাদ।